হ্যালো বন্ধুরা, আজকে আপনারা ক্যামেরাবন্দি জাপানের yokai সিরিজের ৮ নম্বর এপিসোডটিকে দেখবেন। যদি আগের এপিসোডগুলো না দেখে থাকেন তাহলে সেইগুলোর লিঙ্ক I বাটনে পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এক কাপল তাদের এক পুরনো বন্ধুকে তাদের বাড়িতে ডিনারে ইনভাইট করে। তাদের এই বন্ধু এই পুরো মোমেন্টটাকে তাদের মোবাইলে রেকর্ড করতে থাকেন, কিন্তু সেই মুহূর্তেই তিনি এমন কিছু দেখেন যেটা তাকে যথেষ্ট ভয় পাইয়ে তোলে। দেখুন ফুটেজটি।
俺もちょっともう手ぶらで来るようになったから、急遽そこで。
飯食うた。
食った食った。
あ、ほんと。
あるかな。
今は違うかなみたいな。
え、でも来月誕生日じゃなかった？彼女さん。
そうそうそうそうそう。
うん。そろそろ。
もう行っちゃえ行っちゃえ、お前。
そうだそうだ、行っちゃい行っちゃえ。
ああ。
え、プロポーズ？
ああ。
いやー、なんだろ
いやー、お前ダメだな、これ。こいつ無理だな、これ。
う。いやいや
お前もう捨てられるよ、そろそろ。
だよ。
いや、それはないでしょ。
うん。いやいやいや、ありえるよ、お前。
いやいやいやいや。
ああ、お前はだってだらしないもんな、ってね。
いや、でもそんなことないっしょ。
行かないとダメだよ。
いやいや、なんだ、あいつバカだからさ、なんだかんださ、
お前うまくやってんだよ。かわいそうよ、お前。
やって。
お前の方がやばいよ。
いやいやいや。
お前は会話がやばいわ、お前。おい、どうした？
え、誰かいる？
あ？
うん、なんで？
あ、いや。
ちょ、どうした？
え、うん、ど
おいおい。
うしたの？
うん。
কাপলটির পিছনে একটা ক্রিপি মুখমণ্ডলকে উকি দিতে দেখা যায়, যেটা দেখে তাদের ওই বন্ধু চমকে ওঠে। তিনি তৎক্ষণাৎ উঠে যান এবং তিনি যেটা দেখেছেন সেটাকে ইনভেস্টিগেট করতে যান, কিন্তু তিনি সেখানে কাউকেই দেখতে পান না। Japan এর ভিউয়ার্সরা এটাকে এক ধরনের yokai বলে দাবি করেছে। আপনারা কি ভাবেন এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ব্যক্তিটি নিজের এই ভিডিওটা রেকর্ড করার পরে হঠাৎই নিরুদ্দেশ হয়ে যায়। তার পরিবার তার অ্যাপার্টমেন্ট থেকে তার ফোনটা খুঁজে পায়, যেটাতে তারা এই আজব ভিডিওটি লক্ষ্য করে। দেখুন ফুটেজটি।
এই ফুটেজটা বেশ কয়েক বছরের পুরনো এবং বেশি কোনো ইনফো এটার থেকে পাওয়া যায়নি। ফুটেজে আমরা দেখতে পাই দুই বন্ধু একটা টেলিফোন বুথের ভেতরে দাঁড়িয়ে কাউকে ফোন করার চেষ্টা করে চলেছে। এক বন্ধু তার নতুন কেনা ক্যামকোডারটা চেক করার জন্য এই ভিডিওটা রেকর্ড করে চলে। হঠাৎই সে বুথের বাইরে একজনকে তাদের দিকে আজবভাবে তাকিয়ে থাকতে দেখতে পায়। তারা তেমন কিছু না ভেবে ফোন করতেই যাবে, আর তখনই এই ঘটনাটা ঘটে। দেখুন ফুটেজটি।
ダメだ。プープーずっとプープーだよ。
ちょ、ダメっすよ、多分。出ます。
出た、ガスメだ。え？
先輩。
誰？
わかんないです、わかんないです。
誰？こっち見てる？
誰
気持ち悪い。
見てますね、見てます、見てますね。
電話待ってんじゃない？
いや、わかんないですか。
どうした？気持ち悪いけど。出る一回でしょ。
わかんない。
それだって電話待ちだったあれでしょ。
あれ
え？
あれいない。えいやいや。
いや、そこにいたじゃん。
でももう今いなくなっちゃう。
え、普通に怖くね？え？
ええ
だって言ったでしょ。
হঠাৎ করে বাইরে দাঁড়িয়ে থাকা ওই ব্যক্তিটি সেখান থেকে ভ্যানিশ হয়ে যায় এবং তাদের ফোন বুথের ঠিক কাছে তার মুখমণ্ডলকে উকি দিতে দেখা যায়। রেকর্ড করতে থাকা ওই ব্যক্তিটির পায়ের কাছে দুটো হাত দেখতে পাওয়া যায়, যেটা দেখে তারা দুজনেই ফোন বুথ থেকে বেরিয়ে ছুটে পালিয়ে যায়। কয়েকজন কলেজ স্টুডেন্ট একজন মানসিক ভারসাম্যহীন মহিলাকে নিয়ে হাসি মজা করতে থাকে এবং তার সাথে সাথে ভিডিও রেকর্ড করে চলে। হঠাৎই ভিডিওতে এমন কিছু ঘটে যেটা তাদের শিহরিত করে তোলে। দেখুন ফুটেজটা।
喋ってるよ。そう。俺は。やばいな。お前、運命だって。これ、手、差し置いて、行ってこいよ。
あれ何？うわー、びっくりした。もう一回戻ろう、一回戻ろう、一回戻ろう、一回戻ろう、一回戻ろう、一回戻ろう。マジで何？わかんないわかんない。やったの。何よあの動き。お前が相手してあげないからだよ。お前が相手しねえからだよ。ちょっと何やってる。取れてる取れてる取れてる、めっちゃ取れてる。何やってんの。なんでガム持ってるよ。え？ガム。待って。待って、あげんの？ほらガムガム。え、マジで？俺あげんの？行ってこいよ。え、やめてけやめてけよ。やめとけ。くるよ。え、やめろ。戻ってくる戻ってくる。
ওই মানসিক ভারসাম্যহীন মহিলা হঠাৎই তাদের দিকে ঘুরে তাকায়। সাথে সাথে তার পিছনের ছায়াটাও এমনভাবে ঘুরে যায় যেটা দেখে রীতিমতো ওই স্টুডেন্টরা ভয় পেয়ে যায় এবং সেখান থেকে ছুটে পালিয়ে যায়। জাপানিজ একটা ওয়াশিং স্টোরের সিসিটিভি ফুটেজ এটি, যেখানে মাঝরাতে দোকানের মালিক তার শেষ কাস্টমারের যাওয়ার পরে দোকানটিকে বন্ধ করে দেয়। তারপর সিসিটিভিতে এমন কিছু ধরা পড়ে যেটা পরে মালিককে যথেষ্ট আতঙ্কিত করে তোলে। দেখুন ফুটেজটি। অন্ধকারের ভেতরে একটা ছায়ামূর্তিকে কয়েক সেকেন্ডের জন্য স্পষ্ট দাঁড়িয়ে থাকতে দেখা যায়, পরমুহূর্তেই সেখানে কাউকেই দেখা যায় না। এই ফুটেজটি পুরনো হলেও আজও এটি জাপানিজ ভিউয়ার্সদের ভেতর যথেষ্ট ভাইরাল হয়ে রয়েছে। এই ভিডিওতে আমরা একটা ফ্যামিলিকে Japan এর একটি পার্কে ছুটি কাটাতে দেখতে পাই। পরিবারের ছোট বাচ্চাটা জলের দিকে এগিয়ে যায় খেলা করার জন্য, কিন্তু জলের ভেতরে এমন কিছু ছিল যেটা বাচ্চাটিকে ভয় পাইয়ে দেয়।
একটা ছোট্ট হাতকে জল থেকে বেরিয়ে আসতে দেখা যায়, যেটা দেখে বাচ্চাটি ভয়ে পিছোতে থাকে এবং তাড়াতাড়ি জল থেকে বেরিয়ে যায়। এবার কিছু ভিউয়ার্সরা মনে করেন যে এই হাতটা জাপানিজ আরবান লেজেন্ড কাপার। এই ওয়াটার মনস্টার বিখ্যাত তার ভিকটিমদের জলের ভেতরে নিয়ে গিয়ে ডুবিয়ে মারার জন্য। তাহলে কি এই ছোট্ট হাতটা কাপার, নাকি এটা পুরোপুরি অন্য কিছু? আপনারা এই ভিডিওটির সম্বন্ধে কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।